মসজিদ সম্পর্কে কিছু বল।
মসজিদের ওয়াজই তো হচ্ছে, জীবনে মসজিদের ওয়াজ বহু শুনছেন, বসেন, সমস্যা কি আপনার?
মসজিদ সম্পর্কে।
এখনকার স্বৈরাচার আছে, ওই সন্ত্রাসীদের বিরুদ্ধে কথা বললে সমস্যা আছে, স্বৈরাচারদের বিরুদ্ধে বললে সমস্যা আছে। তা সমস্যা কি? কিসের অ্যাঙ্গেলে? বহু অ্যাঙ্গেলে ওয়াজ করছে জীবনে, এখন ডাইরেক্ট আলোচনা চলবে। এ কথা কন না কে? গত ষোলো বছর ওরা কম জ্বালাই নাই। মাহফিলে গেছি, সামনে থেকে মাইক পর্যন্ত কেড়ে নিয়েছে, মাহফিলের মঞ্চ থেকে বক্তাকে গ্রেপ্তার করা হয়েছে। মাহফিল চলতে চলতে পুলিশ এসে একশো চল্লিশ ধারা জারি করেছে। এখন যদি সাহস থাকে বাধা দিতে আসো, পিঠের আমরা থাকবে না। আলোচনা চলছে, জোরে বলেন চলছে। বাংলাদেশে যারা বিশৃঙ্খলা করে, সন্ত্রাসী করে, এদের বিরুদ্ধে কথা বলা এখন ফরজ হয়ে গেছে। আপনি বলতেছেন মসজিদের ওয়াজ করেন, মসজিদের ওয়াজই তো হচ্ছে, তাহলে শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। লক্ষ্য করে দেখলাম আমাদের বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আল আজহারি, এই আজহারিকে একটা ভণ্ড সুন্নিখোর বক্তা সাদিকুর রহমান নামে এক সুন্নিখোর ভণ্ড, সে হুমকি দিয়েছে যে আজহারিকে কতল করো, আজহারিকে হত্যা করো, আজহারির মাথা কেটে তিন ভাগ করতে পারলে দশ লক্ষ টাকার পুরস্কার দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলবেন না? মিজানুর রহমান আজহারিকে যারা মাথা কাটার হুমকি দিয়েছে, কল্লা কেটে তিন ভাগ করার ঘোষণা দিয়েছে, আমরা প্রশাসনকে বলতে চাই আগামী চব্বিশ ঘন্টার ভেতরে এই জঙ্গি অপরাধী ঘাতকটাকে গ্রেপ্তার করে আইন আওতায় বিচার করতে হবে। আমরা এর বিচার চাই কি চাই না? এ মুসলমান গভীর মনোযোগ, কোনো দিকে তাকা দেখি নাই। আল্লাহ তাআলা ইসলামী আন্দোলন যারা করে, এই জমিনে দিন প্রতিষ্ঠার জন্য যারা কাজ করে, তাদেরকে কেমনে সম্মান দান করে। আমার নবীদের সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা, তার সঙ্গে ছিলেন আরো দুইজন সাহাবী, হযরত হুযাইফা, আরেকজনের নাম হলেন হযরত আব্দুল্লাহ আনসারী। এই তিনজন সাহাবী দিন প্রতিষ্ঠার আন্দোলন করতে, লড়াই করতে, সংগ্রাম করতে, যুদ্ধ করতে ইরাকের বাগদাদ শহরে চলে গেছে। ওই বাগদাদে যাওয়ার পরে ইসলাম প্রতিষ্ঠার জন্য আন্দোলন করতে করতে জালেমের জুলুমের শিকার হয়ে যখন তারা জীবন দেয়, পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যায়। হযরত সালমান ফার্সির কবর দেওয়া হয়েছে বাগদাদ শহরের ভেতরে, কিন্তু আর হুযাইফা আব্দুল্লাহ আনসারী এই দুইজন সাহাবীর কবর দেওয়া হয়েছে ওই ইরাকের বাগদাদ শহরের পাশে দাজলা নদীর তীরে ছিল তাদের দুইজনের কবর। যেদিন দুইজন বিদায় নিয়ে চলে গেছে, তাদের বিদায় নেওয়ার তেরোশো বছর পার হয়ে গেছে। জোরে বলেন কত বছর? তেরোশো বছর পার হয়ে গেছে। উনিশশো তেত্রিশ সালের ঘটনা, উনিশশো তেত্রিশ সালের ঘটনা। তেরোশো বছর পার হওয়ার পর দজলা নদীর মধ্যে যখন বন্যা শুরু হয়েছে, নদীর মধ্যে যখন পানি বেড়ে গেছে, ওই নদীর মধ্যে বন্যার পানি বাড়ার কারণে ওই পানিটা ভাঙতে ভাঙতে এই সাহাবীর কবরের কাছে চলে গেছে। হুজাইফার কবরের মধ্যে পানি ঢুকতেছে, ওই আব্দুল্লাহ আনসারীর কবরের মধ্যে পানি ঢুকতেছে। হুজাইফা চিন্তা করলেন, কবরের মধ্যে পানি ঢুকলে তো আমাদের কষ্ট হবে। ওই সময় ইরাকের যিনি শাসক ছিল বাদশা ফাইসাল, একদিন রাতের বেলা ঘুমের ভেতরে রসুলের সাহাবী হুজাইফা বাদশা ফাইসালকে স্বপ্নের মধ্যে দেখায়, ওরে বাদশা ফাইসাল, আমরা ঘুমিয়ে আছি দজলা নদীর তীরে, আমি হলাম নবীজির সাহাবী হুজাইফা, আমার সঙ্গে আরেকজন আব্দুল্লাহ আনসারীও আছে। ও বাদশা ফাইসাল, ওই যে দজলা নদীর পানি ঢোকার কারণে আমাদের কবরটা স্যাঁতসেঁতে হয়ে যায়, অতি দ্রুত সময়ে আমাদের কবরটা এই জায়গা থেকে সরানোর চেষ্টা করো। আল্লাহ আকবার বলবেন না? পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে কতশো বছর? তেরোশো বছর। তেরোশো বছর পর উনিশশো তেত্রিশ সালে নদী ভেঙে যখন পানি কবরের মধ্যে ঢুকতেছে, হুজাইফা আব্দুল্লাহ আনসারী স্বপ্নের মধ্যে বাদশা ফাইসালকে বলতেছে, আমাদের কবরটা সরাও, পানি ঢুকতেছে, আমরা সহ্য করতে পারি না। আল্লাহ আকবার বলেন। এই বাদশা ফাইসাল কবরকে কিভাবে সরাই আর কবরের মধ্যে সাহাবীদেরকে আল্লাহ কিভাবে রেখেছে জানার দরকার আছে না নাই? আপনাদের কি কষ্ট হচ্ছে? রাগ করতেছেন? গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। এই বাংলার জমিনে এই সমস্ত নেতারা জীবন দিয়েছে, কোরআনের পাখি আল্লামা সাইদিকে শহীদ করেছে, আলেমদেরকে জেলের মধ্যে বন্দী করেছে, কত আলেমদেরকে অপমানিত করেছে এই বাংলার জমিনে। তারপরও আলেমরা জালেমের কাছে মাথা নত করেনি। আর আলেমদের ত্যাগের বিনিময়ে এই বাংলাদেশে আল্লাহ নতুন করে একটা স্বাধীনতা দান করেছে। কথা কন না কেন? গভীর মনোযোগ ভালো করে লক্ষ্য করবেন। আলেমদেরকে সম্মান দেয় কে? বোঝার জন্য বলতেছে, এই বাংলাদেশের তিন তিনবারে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আমাদের বগুড়ারই তো পুত্রবধূ, কি বলেন? এই বেগম খালেদা জিয়াকে সেনাবাহিনীর বাসা থেকে তাকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছিল। তার স্বামীর স্মৃত বিজড়িত বাড়ি থেকে এক কাপড়ে বের করে দিয়েছে, না টাকা পয়সা নিতে দিয়েছে, না সম্পদ নিতে দিয়েছে। খালেদা জিয়া কাঁদতে কাঁদতে তার স্বামীর স্মৃত বিজড়িত বাড়ি থেকে বের হয়ে এসেছিল। শেখ হাসিনা খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করেছে, আর আল্লাহ শেখ হাসিনাকে দেশ থেকে বের করে দিয়েছে। এ কথা কন না কেন? ভালো করে বুঝবেন, তাদের দলের সঙ্গে নীতি আদর্শ আপনার আবার মিল থাকতে না পারে, কিন্তু সত্যকে স্বীকার করতে হবে। বেগম খালেদা জিয়া তিনি বাংলাদেশের একজন আপোষহীন দেশ নেত্রী। কেন তাকে আপোষহীন দেশ নেত্রী বলা হয়? তিনি নব্বই এরশাদ সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে, কিন্তু তাদের সঙ্গে আপোষ করেনি। আবার গত ষোলো বছরে স্বৈরাচারদের সঙ্গে তিনি প্রতিবাদ করেছে, আন্দোলন করেছে, জেলে বন্দী হয়েছে, তাও তাদের সঙ্গে আপোষ করেনি। এই জন্য বেগম খালেদা জিয়ার বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় যে ভূমিকা আছে, এই সত্যটা আমাদের স্বীকার করতেই হবে। কিন্তু আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যেই খালেদা জিয়াকে সেনাবাহিনীর ক্যাম্প থেকে বের করে দিল, গত চার দিন আগে আপনারা দেখেছেন সেনাবাহিনীর ভেতরে সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবসে সেনাবাহিনীর প্রধানেরা ডক্টর ইউনূস খালেদা জিয়াকে অতিথি করে নিয়ে গিয়েছে, তারপরে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানকে অতিথি করে নিয়ে গেছে, আল্লামা মামুনুল হককে অতিথি করে নিয়ে গেছে। ওই স্বৈরাচাররা যাদেরকে অপমানিত করে সেনাবাহিনীর ক্যাম্প থেকে বের করে দিয়েছিল, আল্লাহ তাদেরকে সম্মানিত করে ওই জায়গার মধ্যে ফুলের মালা দিয়ে ঢুকাইয়া দিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা বলে, তুই জুমান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আমি আল্লাহ যাকে খুশি সম্মান দান করি, যাকে খুশি অপমানিত করি। তোমরা চেয়েছো খালেদা জিয়াকে জেলে বন্দী করে অপমানিত করতে, কিন্তু খালেদা জিয়া এখন সম্মানিত হয়েছে, তুমি দেশ ছেড়ে সুন্নির মতো পালিয়ে গেলে। এখন আবার বলতিছে আমরা সীমান্তের কাছে আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। আছে না নাই? আমরা বলতেছি ম্যাডাম আপনি চট করে ঢোকেন, আমরাও আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেব। এ কথা কন না কা? কেন ও চট করে ঢুকবে আর আমরা কি আঙুল চুষবো, ফিডার খাবো? ও চট করে ঢুকবে আর আমরা ফট করে কই ঢুকে দেব? আরো জোরে বলেন। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। আরো জোরে বলতে হবে। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, আবুল আঙ্কেল এখন সামনে আসে না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, আমি আছি ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার আশি বছর, ডাকিছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বয়স তোমার আশি বছর, ডাকিছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। এ জনগণ ঠিক, গতকালকে আবার দেখলাম এক নেতা বক্তব্য দিচ্ছে আজহারী দেশ ছাড়া হয়েছিল, আবার যদি আজহারী রাজনীতির বক্তব্য দেয়, কোন দলের পক্ষে কথা বলে, আবারও তাকে দেশ ছাড়া করা হবে, দেশ থেকে বের করে দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। অপরাধ কি? বলতেছে আজহারী নাকি মাহফিলে রাজনীতির বক্তব্য দেয়। চিৎকার করে বলেন, আজহারীর মুখ থেকে আপনারা কি রাজনীতির বক্তব্য শুনেছেন? অপরাধ কি? উনি গত এক মাহফিলে যশোরে শুধু বলেছিল এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়েছে। আচ্ছা বলেন তো, উনি কি কোনো দলের নাম বলেছে? কোন দলকে ইন্ডিকেট করে কথা বলেছে? তাহলে আপনাদের গায়ে লাগলো কেন? আমাদের বগুড়া একটা কথা আছে, চোরের মন চোরের মন। বলতেছে কে রে ঠাকুর ঘরে কে রে, ও লাভ দুটো বলতেছে কলা খাইনি, তার মানে বোঝা যাচ্ছে কলা খাওয়ার জম। গভীর মনোযোগ ভালো করে বোঝেন, আজহারী কোন রাজনৈতিক দলের নেতা নয়, কর্মী নয়, কোন রাজনৈতিক বক্তব্য তিনি দেয়নি। তবে কোরআনের বক্তব্য দেওয়ার দরকার আছে না নাই? তার কারণ বাংলাদেশে যত রাজনীতি চলে এগুলো আসল রাজনীতি নয়, ওগুলো হলো পেট নীতি আর দুর্নীতি, আর কোরআনের ভেতরে যেটা আছে এটাই হলো আসল রাজনীতি। আমার কথা হলো, আপনি যদি আপনার বাবার রাজনীতি করতে পারেন, আপনার স্বামীর রাজনীতি করতে পারেন, আমরা কোরআনের রাজনীতি করতে পারবো না? এ রসুলের রাজনীতি করতে পারবো না? আপনারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করেন, আপনাদের তো উচিত ছিল আমাদের সাথে আপনাদেরকে কোরআনের রাজনীতি করা, কিন্তু আপনারা সেটা তো করতে পারেনি না। আপনাদের নেতার রাজনীতি করেন, আর আমরা যখন কোরআন আর রসুলেরটা বলি তখন আপনারা সহ্য করতে পারেন না। মনে রাখবেন, কবরের ভেতরে তিনটা প্রশ্ন করা হবে, আপনার জীবন ব্যবস্থা কি ছিল এই দুনিয়াতে। আপনি কোরআনের রাজনীতি বাদ দিয়ে মানব রচিত আইন দিয়ে রাজনীতি করে যদি আলেমদের বিরোধিতা করেন, কবরের ভেতরে এই প্রশ্নের জবাব আপনি দিতে পারবেন না। তার কারণ গভীর মনোযোগ ভালো করে বোঝেন, আপনি আমি যদি মুসলমান হই, মুসলমান হিসেবে রাজনীতি করা, কোরআনের দল করা ফরজ। কোরআনের দল করা কি? আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, তোমরা যদি মুসলমান হও আল্লাহর রশিকে ঐক্যবদ্ধভাবে ধরে ইসলামী আন্দোলন করে জমিনে দিন কায়েমের কাজ করো। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। মুসলমান যদি হয়ে থাকো, তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি তারা বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি যারা বাস্তবায়ন করতে চাবে তাদের পক্ষেই আমাদেরকে থাকতে হবে। বক্তব্যকে abdus salam যুক্তিবাদী না আল্লাহর? সূরাটির নাম হলো সূরা আল হজ, আয়াত নম্বর হলো একচল্লিশ। গভীর মনোযোগ, ভালো করে বোঝেন। তাহলে রাজনীতি যদি করাই লাগে, কিসের রাজনীতি করতে হবে? আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। হে ফেনীর মুসলমান, গভীর মনোযোগ। কোরআন বাদ দিয়ে যদি কেউ ব্যবসা করে, ওই ব্যবসা আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ বিয়ে করে, ওই বিয়ে আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ রাজনীতি করে, ওই রাজনীতি আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে আমরা যদি কোরআনের কথা বলি, এটা কি অপরাধ? সুতরাং যারা আজহারীকে দেশ ছাড়া করতে চায়, আজহারীকে দেশ ছাড়তে বের করে দিতে চায়, পরিষ্কার করে বলি, দেশ নতুন করে স্বাধীন হয়েছে, এখন যারা আলেমদেরকে দেশ ছাড়া করতে চাবে তাদেরকেই দেশ ছাড়তে হবে। আলেমদের অপমান আমরা মেনে নেব। তবে একটা কথা আমি আপনাদেরকে বলি, শোনেন। আবু জেহেল বিদায় নিয়ে চলে গেছে। আবু জেহেলের বাড়ি মক্কাতে আর বাড়ি নাই। আবু জেহেলের বাড়িকে ইন্টারন্যাশনাল পায়খানা বানাইছে কে? তামাম পৃথিবীর মানুষ হজ আর উমরা করতে যায়, বেশি করে খায়, আর আবু জেহেলের বাড়ির যে কাম সারে। কথা কন না কে? আর বাংলাদেশের যে আবু জেহেল ছিল স্বৈরাচার হাসিনা, যেদিন পালিয়ে গেছে, ও পালিয়ে যাওয়ার পরে বঙ্গবন্ধু এভিনিউ, আপনার ধানমন্ডিতে যে আপনার যে অফিস ছিল বঙ্গবন্ধু এভিনিউ গুলিস্তানের বারোতলা অফিস, যেদিন পালিয়ে গেছে, আমার বাংলাদেশের ঢাকার লোকজন তাদের অফিসটাকে অঘোষিত টয়লেট বানায় আনেছে। আল্লাহ।